সীতা, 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 ওই দুজন রাজকুমারীর তো অদ্ভুত তেজ, দেখতে অনুপম। আমি তো দেখতেই মোহিত হয়ে গেছি। আমি তো ওই দুজন রাজকুমারকে তোমার সামনেই নিয়ে আসতাম যদি ব্রহ্মর্ষি বিশ্বামিত্র সাথে না থাকতেন।
প্রণাম মহর্ষি।
মহারাজ জনক, আপনার মনোকামনা পূর্ণ হোক।
ব্যাস, কন্যা স্বয়ম্বর হয়ে যাক, এটাই মনস্কামনা।
মহারাজ, কিছু কথা ভগবানের উপর ছেড়ে দেওয়া উচিত। তিনি তো সব করছেন, আমরা তো কেবল কাঠের পুতুল। মহারাজ।
মহর্ষি, আমরা আপনাকে রাজভবনে নিয়ে যেতে এসেছি। আপনি ওখানে গিয়ে বিশ্রাম নিন।
আপনার চরণধুলি পড়লে আমার রাজপ্রাসাদ ধন্য হবে। মহর্ষি, কে এই দুজন যুবক? কেন আমার মনে হচ্ছে যে এদের জন্যই যেন অপেক্ষা ছিলাম। এদের দেখে আমি এতই মুগ্ধ হয়েছি যে যেমন চাঁদকে দেখে মুগ্ধ হই।
মহারাজ জনক, আপনার যেরকম অবস্থা হয়েছে, একই অনুভূতি রামকে দেখে সবার হয়ে থাকে।
রাম,
অযোধ্যা নরেশ মহারাজ দশরথের জ্যেষ্ঠপুত্র রাম।
আর এ লক্ষ্মণ অযোধ্যা নরেশ মহারাজ দশরথের কনিষ্ঠ পুত্র। মহারাজ দশরথ তাঁর দুই পুত্রকে আমার সাথে যজ্ঞের রক্ষা করবার জন্য পাঠিয়েছিলেন। এই দুই ভ্রাতা রূপ, বল, নীতি ও আদর্শ নিয়ে চার ধাম হয়ে উঠেছে। আমার যজ্ঞকে রক্ষা করবার পরে এরা আমার যজ্ঞকে পূর্ণ করে।
আর আপনার যজ্ঞ সফল হল।
সদানন্দমুনি,
আজ্ঞে মহর্ষি।
গৌতম ঋষির পত্নী আপনার মাতা অহল্যাকে উদ্ধার করার কাজ রামই করেছে।
जनक शतानंद को हुआ सुनकर परमानंद, भव जल तारक हैं यही रघुवर आनंद कंद, रघुवर आनंद।
আমার আমার মাতা কি অভিশাপ মুক্ত হয়েছেন?
এটা আপনি কি করছেন ঋষিবর?
পাথরের মতো যে জীবন কাটাচ্ছে তাকে আপনি জীবন ফিরিয়ে দিয়েছেন। আপনাকে আমার শত কোটি প্রণাম।
দয়া করে আপনি আমায় লজ্জিত করবেন না। আপনি আমাদের পূজনীয় ঋষিবর। আমি তো কেবল নিমিত্ত মাত্র ঋষিবর। এসব যা কিছুই করেছেন তিনি তো গুরুশ্রেষ্ঠ ব্রহ্মঋষি বিশ্বামিত্র। ওনার আমার ওপর এতটা ভালোবাসা, মমতা রয়েছে, সেই কারণেই তিনি সব কৃতিত্বই আমাকে দিতে চান।
ব্রহ্মর্ষি, এসব শুনে এমন মনে হচ্ছে আমার কন্যা সীতার মনস্কামনা নিশ্চয়ই পূর্ণ হবে। ব্রহ্মর্ষি, আপনার কাছে প্রার্থনা, আপনি রাজপ্রাসাদে পদধূলি দিন। দয়া করে রাজপ্রাসাদে আসুন।
কি দেখছো? ওনাকে, যাকে তুমি বারবার দেখছিলে। যতই দেখো মন ভরে না। ওনাকে দেখলে মনে হচ্ছে মনের সমস্ত পাপ ধুয়ে যাচ্ছে। ঋষি বিশ্বামিত্রের সঙ্গে এসেছেন। তুমি কি জানো ওনার নাম হলো রাম?
রাম?
হ্যাঁ সুনয়না, ওই তেজস্বী যুবকের নাম রাম। রাম আর লক্ষ্মণ দুই ভাই, দেখলেই আনন্দে মনটা ভরে যায়। দেবতাগণ নেতি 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 বলে যার গুণগান করেছেন, উনি স্বয়ং দুজনের রূপ নিয়ে এই পৃথিবীতে এসেছেন। কুশধ্বজ, রামকে দেখার পর থেকেই এই প্রথমবার আমার পুত্র না থাকার জন্য আমার দুঃখ হচ্ছে। রাম তাড়কার মতো রাক্ষসীকে অবশ্যই বধ করেছে, কিন্তু এই হরধনু তুলে তাতে গুণ চড়াতে পারবে?
আপনি ভুলে যাচ্ছেন মহারাজ, রামই ঋষি গৌতমের স্ত্রী অহল্যাকে উদ্ধার করেছেন। যদি পরমেশ্বর রামকে সীতার জন্য নির্বাচন করেছেন, তাহলে উনি শিবধনুকের ছিলা অবশ্যই পরাবেন। হ্যাঁ মহারাজ।
কল্যাণ হোক।
আজ্ঞা দিন গুরুশ্রেষ্ঠ, আমরা আপনার কি সেবা করতে পারি?
রাম, লক্ষ্মণের সাথে পুষ্প উদ্যানে যাও আর পূজার ফুল নিয়ে এসো।
যথা আজ্ঞা গুরুশ্রেষ্ঠ।
মনের মতো স্বামী পাও সীতা।
তোমরা কিন্তু কেউ সীতার সাথে বদমাইশি করবে না।
মাতা, আমরা তো একটু মজা করি, সীতার সঙ্গে মজা করতে খুব আনন্দ হয়।
যাও সীতা, গৌরী পুজো করে এসো।
মা, এই পুজোটা কেন করা হয়?
গৌরী হল উমার নাম, আর পার্বতী উমাকেই বলে। প্রভু শিব শঙ্করকে পাওয়ার জন্য উমা যে ব্রত করেছিলেন, সেই ব্রত সব মেয়েরাই করে আর গৌরী পুজো করে।
তাহলে কি সে মনের মতো স্বামী পাবে যেমন পার্বতী পেয়েছিলেন?
হ্যাঁ শ্রুতকীর্তি, সেই জন্যই গৌরী পুজো করে ওনার আশীর্বাদ নেওয়া হয়।
মাতা, আপনিও চলুন আমাদের সঙ্গে।
গৌরী পূজার নিয়ম হল সীতা, গৌরী পুজোতে শুধুমাত্র কুমারী কন্যারাই যায়, তাও সেখানে যেখানে গৌরী কুমারী রূপেই আছেন।
যাও সীতা, গৌরী পুজো করে আশীর্বাদ নিয়ে এসো, সব শুভ হবে।
যথা আজ্ঞা মাতা।
जय श्री राम। जय श्री राम।
या देवी सर्वभूतेषु मातृरूपेण संस्थिता। नमस्तस्यै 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 नमो नमः। जगदम्बे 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 जगकल्याणी वरदानी मात भवानी। लगन लगी है तोरे द्वार से, तोहे पूजन आए हम प्यार से। अतिशय तेरी सुंदर दर्शन से जी नहीं भरता। अतिशय तेरी सुंदर दर्शन से जी नहीं भरता। नैना जुड़ाते हैं श्रृंगार से। कल्याणी वरदानी मात भवानी। लगन लगी है तोरे द्वार से, तोहे पूजन आए हम प्यार से। या देवी सर्वभूतेषु विविधरूपेण संस्थिता। नमस्तस्यै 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 नमो नमः। किशोरी है तू परम तपस्विनी महागौरी, तू शिव मुख चंद्र चकोरी है, तू शिव मुख चंद्र चकोरी है। और चार दिशाएं तुझको और चार दिशाएं मुखरित है जय जयकार से। जगदम्बे जगकल्याणी वरदानी मात भवानी। लगन लगी है तोरे द्वार से,
শ্রীমান, যদি আপনি আজ্ঞা করেন তাহলে পুজোর জন্য এখান থেকে আমরা ফুল নিতে পারি?
অবশ্যই।
সীতা, সীতা,
কি হয়েছে মালবিকা?
সীতা, দুজন রাজকুমার এসেছেন। এরা সেই দুজন যারা রাক্ষসী তারকা আর সুবাহুকে বধ করেছেন, যারা গুরুমাতার কথা অনুসারে অনুপম, অলৌকিক আর অসামান্য পুরুষ। একবার গিয়ে দেখো যে ওই দুজন রাজকুমার কারা, যাদের ওপর পুরো মিথিলা নগরী মোহিত হয়ে আছে।
চলো সীতা, চলো চলো এসো।
চলো চলো সীতা।
चहुदिश ढूंढे राम को वैदेही की दृष्टि।
कहाँ राम ओझल हुए कर कौतूहल सृष्टि, ढूंढे सिय की दृष्टि।
জ্যেষ্ঠ।
কাকে দেখছো সীতা?
রঘুবীর রামকে।
উনি তো চলে গেছেন।
ভালোই হয়েছে চলে গেছেন। ওনার কি এত শক্তি আছে যে শিবধনুক তুলতে পারবেন, তাতে ছিলা পড়াতে পারবেন? আমার মনে হচ্ছে না রঘুবীর রাম মহারাজা জনকের ইচ্ছে পূরণ করতে পারবেন।
সীতা, সীতা,
মালবিকা, সীতাকে দুঃখ দেওয়া তোমার একদম উচিত হয়নি।
रघुवर देवा कोमल कर जिसे उठा पाए, शिव धनुष को ऐसा कर दे माँ, शिव धनुष को ऐसा कर दे माँ। सवारे को मुक्त हमारे, तू सबके काज सवारे, को मुक्त हमारे, चिंता के गुरु तर। जगदम्बे जग कल्याणी, वरदानी मात भवानी, लगन लगी है तोरे पार से, तोहे पूजत आए हम प्यार से। मंगल करनी संकट हरनी, जय माता जय माता, सुन ले सुन ले हमरी विनती, जय माता जय माता, उनके मीत मिला दे, उनको विजय दिला दे, जय गौरी माँ, जय महागौरी माँ।
जय श्री राम, जय श्री राम, जय जय श्री राम, जय जय श्री राम।